হ্যালো, আসসালামু আলাইকুম, প্রত্যেককে নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। তো আজকে দেখাবো হচ্ছে গঙ্গা বুটিক্সের কালেকশন, একদম এক্সক্লুসিভ ডিজাইনের ভিতরে থাকবে আর রিজনেবল প্রাইস থাকবে। তো কথা বাড়াচ্ছি না, সরাসরি ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল যে ডিজাইনটা দেখাচ্ছি আমি, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা চলে আসবে পেস্ট কালারের ভিতরে। দেখেন কালারটা দেখেন, মাশাআল্লাহ কি যে পরিমাণে সুন্দর কালারটা। আর এখানে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা রয়েছে, এটা কিন্তু সম্পূর্ণটা কাজ করা থাকবে। দেখেন মাল্টি সুতার কাজ করা রয়েছে, ম্যাচিং সুতার কাজ করা থাকবে। পাশাপাশি হচ্ছে কামিজের নিচের প্যানেলে কিন্তু একটা কাজ পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন খুবই সুন্দর একটা কাজ করা থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস এগুলো। এটা চলে যাবে সালোয়ার, আর ওনাটা থাকবে হচ্ছে পিওর সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর। তো এই ডিজাইনটার ভিতরে আপনারা কালার পেয়ে যাচ্ছেন, কালারটা দেখিয়ে দিচ্ছি। তো কালার থাকবে, এটা চলে পার্পেল কালার, আর এটা চলে আসবে ব্লু কালার। তিনটা কালার পেয়ে যাবেন এই ডিজাইনটার ভিতরে। তো নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কি যে সুন্দর, মাস্টার্ড ইয়েলো কালারের ভিতরে রয়েছে। আর প্রত্যেকটার সাথে কিন্তু গঙ্গার ট্যাগ লাগানো থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির গঙ্গা। আর এগুলোর প্রাইসও কিন্তু রিজনেবল একটা প্রাইস থাকবে, মাত্র 1550 টাকা। তো এটা চলে আসবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু সম্পূর্ণটা ডিজিটাল প্রিন্ট করা রয়েছে, পিওর সিল্কের ভিতরে থাকবে। ফেসবুকে এবং ইউটিউবে কিন্তু একদম ট্রেন্ডিংয়ে রয়েছে। এটার ভিতরে কিন্তু কালার পেয়ে যাচ্ছেন। তো এটার ভিতরে কালার পেয়ে যাচ্ছেন, এটা চলে আসবে ম্যাজেন্ডা কালার, খুবই সুন্দর কালার কন্ট্রাস্ট করা রয়েছে। এটা চলে আসবে বেগুনি কালারের ভিতরে। প্রত্যেকটা কালারই সুন্দর, প্রাইস মাত্র 1550 টাকা। তো এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু আরো সুন্দর একটা ডিজাইন, ব্লু কালারের ভিতরে রয়েছে। দেখেন গলাতে কিন্তু অনেক সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, খুবই চমৎকার একটা নিখুঁত ফিনিশিংয়ে কাজ করা রয়েছে। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন সলিড এক কালারের ভিতরে, আর প্রত্যেকটা ওড়না হবে সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, পুরো 5 হাত থাকবে ওড়নাটা। তো এটার ভিতরে কালার রয়েছে, আমি কালারটা দেখিয়ে দিচ্ছি। এটার ভিতরে কিন্তু ম্যাজেন্টা কালার পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার ডিজাইন জাস্ট ওয়াও। যারা সেল করার জন্য নেবেন তারা কিন্তু অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাদের জন্য কিন্তু প্রাইসটা কম হবে। যারা একসাথে 6 পিসের বেশি নেবেন তারাই কিন্তু পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। আর যারা 1-2 পিস নেবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র 1550 টাকা। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন পেস্ট কালারের ভিতরে। এটা দেখেন খুবই সুন্দর একটা কাজ করা রয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ মাল্টি সুতার কাজ করা রয়েছে। দেখেন অনেক গর্জিয়াস, কামিজের নিচ পর্যন্ত কিন্তু কাজ করা থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন, একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। তো এটার ভিতরেও কিন্তু কালার পেয়ে যাবেন আপনারা। এটার ভিতরে কালার রয়েছে, তিনটা কালার রয়েছে, মিষ্টি কালার থাকবে, এটা চলে আসবে লেমন কালারের ভিতরে। তো লাস্ট ওয়ান আর একটা ডিজাইন রয়েছে, এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন থাকবে। দেখেন ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ জাস্ট ওয়াও। এটা হচ্ছে বুকে কিন্তু অনেক সুন্দর একটা এমব্রয়ডারি করা রয়েছে, এটা কিন্তু সম্পূর্ণটা এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এবং কি পাশাপাশি কামিজের নিচের প্যানেলেও কিন্তু অনেক সুন্দর একটা মাল্টি সুতার কাজ পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা সলিড কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখেন কি পরিমাণে সুন্দর, জাস্ট ওয়াও। প্রাইস মাত্র 1550, 6 পিসের বেশি নিলে কিন্তু পাইকারি প্রাইস। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।